আজকে নবম শ্রেণীর ইতিহাসের ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর ইউরোপের রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাতের অষ্টম তথা শেষ পর্ব নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারের উদ্যোগে ভুমিদাস প্রথার অবসান। আজকের ক্লাসের আলোচনার শুরুতেই জেনে নেওয়া যাক ঊনবিংশ শতকের রাশিয়ার অবস্থা কেমন ছিল। ঊনবিংশ শতকের মধ্যভাগে রাশিয়া ছিল স্বৈরতন্ত্রী, সামন্ততান্ত্রিক ও মধ্যযুগীয় সামাজিক রাজনৈতিক ব্যবস্থার এক অন্যতম প্রতীক। জার ছিলেন এই শাসন ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন স্বৈরাচারী। এককেন্দ্রিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য ছিল স্বৈরাচার, অন্যায়, অবিচার ও দুর্নীতি। এই সময়ে রুশ সমাজ দুই ভাগে বিভক্ত ছিল। একদিকে ছিল মুষ্টিমেয় অভিজাত শ্রেণী এবং অপরদিকে ছিল অগণিত দরিদ্র কৃষক সম্প্রদায়। একটি পরিসংখ্যান থেকে জানা যায় রাশিয়ার মোট জনসংখ্যার তিন চতুর্থাংশই ছিল কৃষক।
এবারে আসবো রাশিয়ার ভূমিদাস প্রথার সম্পর্কিত কিছু আলোচনায়। সমকালীন রাশিয়ায় কৃষকদের অর্ধেক অংশই ছিল ভূমিদাস বা সার্ফ। বাকি কৃষকদের অধিকাংশই ছিল অতি দরিদ্র কিন্তু স্বাধীন কৃষক। রাশিয়ার ভূমিদাস প্রথার ভিত্তি ছিল অতি প্রাচীন। সমকালীন রাশিয়ার অর্থনৈতিক এবং সমাজ জীবনের অন্যতম ভিত্তি ছিল এই ভূমিদাস প্রথা। একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ভূমিদাসদের মুক্তির আইন প্রবর্তিত হওয়ার অব্যবহিত পূর্বে রাশিয়ার ভূমিদাসদের সংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি। এর মধ্যে দুই কোটির কিছু কম ভূমিদাস ছিল জারের অধীন, দুই কোটির কিছু বেশি ছিল অভিজাতদের অধীন এবং অবশিষ্ট অর্ধ কোটি ছিল গির্জার অধীন বা গৃহভৃত্য। অর্থাৎ এই পর্বে রাশিয়ার ভূমিদাসরা ছিল সমাজ, রাজনীতি এবং অর্থনীতির দিক থেকে বিভিন্নভাবে শোষিত নিষ্পেষিত সম্প্রদায়। এবারে বলবো রাশিয়ার ভূমিদাসদের দুর্দশাগ্রস্ত জীবনের কথা। এই সময় রাশিয়ার ভূমিদাসদের অবস্থা ছিল অতি শোচনীয়। পূর্ব ও মধ্য ইউরোপের ভূমিদাসরা সর্বদা ভূমির সঙ্গে যুক্ত ছিল। তাদের জীবন ছিল জমির সঙ্গে আবদ্ধ। কখনোই তাদের ভূমি বা তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন করা যেত না। রাশিয়ার ভূমিদাসদের অবস্থা ছিল সম্পূর্ণ আলাদা। তারা ছিল মালিকের ব্যক্তিগত সম্পত্তি এবং তাদের অবস্থা ছিল ক্রীতদাসদের মতো। মালিক তাদের ইচ্ছে মতো কেনাবেচা ও হস্তান্তর করতে পারত। ক্রীতদাসদের বন্ধক রেখে ঋণ নিতে পারত, জুয়া খেলায় বাজি রাখতে পারত, ভাড়া খাটাতে পারত, এমনকি কলকারখানার খনি ও যুদ্ধের কাজে নিয়োগ করতেও পারত। মালিকই ছিল ভূমিদাসদের সর্বময় কর্তা। মালিক ইচ্ছে করলে তাদের বেত্রাঘাত করতে বা সাইবেরিয়ায় নির্বাসনেও পাঠাতে পারত। ভূমিদাস মালিকের জমিতে বেগার খাটত ও তাকে নানা ধরনের কর দিত। এর বিনিময়ে সে পেত সামান্য এক টুকরো জমি, যার উপর কখনোই ভূমিদাসদের মালিকানা বা দখলি সত্ত্ব স্থাপিত হতো না। এই জমি কখনোই ভূমিদাস ও তার পরিবারের জীবন ধারণের পক্ষে যথেষ্ট ছিল না। এই জমিতে বংশানুক্রমিকভাবে চরম দুর্দশা, নিপীড়ন ও দারিদ্র্যের মধ্যে সামাজিক, রাজনৈতিক অধিকারহীন অবস্থায় ভূমিদাসদের জীবন কাটাতে হতো। ভূমিদাসদের সন্তানও জন্মসূত্রে ভূমিদাস হতো। রাশিয়ায় প্রচলিত এহেন দুর্বিষহ ভূমিদাস প্রথা উনিশ শতকের সূচনা থেকেই ক্রমে গুরুত্বহীন হয়ে পড়তে শুরু করে। এখন জেনে নেব কি সেই কারণ যেই কারণে রাশিয়ায় ভূমিদাস প্রথা কালক্রমে গুরুত্বহীন হয়ে পড়েছিল।
প্রথমত, শিল্পায়নের সূচনা ঘটেছিল রাশিয়ায়। দ্বিতীয়ত, বাণিজ্যের বিস্তারও ঘটেছিল রাশিয়ায় এই সময়। তৃতীয়ত, কৃষিকার্যে নতুন নতুন পদ্ধতির উদ্ভাবন হয়। এইসব কারণে ভূমিদাস প্রথা অপ্রয়োজনীয় হয়ে ওঠে। এর সঙ্গেই শুরু হয়েছিল পর্যায়ক্রমিকভাবে কৃষক বিদ্রোহ। রাশিয়ায় কৃষক বিদ্রোহের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, জার প্রথম নিকোলাসের প্রতিক্রিয়াশীল শাসনের বিরুদ্ধে রুশ জাতীয়তাবাদীরা একাধিক গুপ্ত সমিতি গড়ে তোলে এবং এর মাধ্যমে ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটাতে তৎপর হয়। জার প্রথম নিকোলাসের রাজত্বকালে আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে অন্তত চারশোটি কৃষক বিদ্রোহ সংঘটিত হয়। পরবর্তী জার দ্বিতীয় আলেকজান্ডারের রাজত্বকালের প্রথম ছয় বৎসরে অন্তত চারশোটি কৃষক বিদ্রোহ পুনরায় সংঘটিত হয়। এইসব বিদ্রোহ ভূমিদাসদের মুক্তির আকাঙ্ক্ষাকে অনিবার্য করে। তোমাদের এইমাত্রই বলেছি যে দ্বিতীয় আলেকজান্ডারের রাজত্বকালে বারংবার কৃষক বিদ্রোহ সংঘটিত হয়েছিল, কিন্তু কেবলমাত্র কৃষক বিদ্রোহের অভিঘাতেই নয়, জার দ্বিতীয় আলেকজান্ডার এক বা একাধিক কারণে মানসিকভাবে রাশিয়ায় ভূমিদাস প্রথা উচ্ছেদ সহ আরো বেশ কিছু সংস্কার সাধনের জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছিলেন। এখন জেনে নিই যে কি সেই কারণ যে কারণে আলেকজান্ডারের রাজত্বকালে ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটেছিল। ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয় তার অভ্যন্তরীণ ও পররাষ্ট্র নীতিকে প্রভাবিত করেছিল। বলকান অঞ্চলে রাশিয়ার সাম্রাজ্য বিস্তার নীতি প্রচণ্ড ধাক্কা খাওয়ার ফলে তাকে মুখ ফেরাতে হয়েছিল এশিয়ার দিকে। কিন্তু তার থেকেও অনেক গুরুত্বপূর্ণ ছিল অভ্যন্তরীণ ক্ষেত্রে যুদ্ধের প্রভাব। রাশিয়ার সামরিক বিপর্যয় জারতন্ত্রের অন্তর্নিহিত দুর্বলতাকে সকলের কাছে স্পষ্ট করেছিল। ইউরোপের তুলনায় রাশিয়ার পশ্চাৎপদতা স্বচ্ছ কাঁচের মতো স্পষ্ট হয়ে গিয়েছিল। মধ্যযুগীয় ভূমিদাস প্রথার বিরুদ্ধে শুধুমাত্র কৃষকেরাই নয়, শিক্ষিত সমাজ থেকেও সমালোচনার ঝড় উঠেছিল। ইতিমধ্যে প্রথম নিকোলাসের মৃত্যুর পর তাঁর পুত্র দ্বিতীয় আলেকজান্ডার পদে আসীন হন আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তিনি মানসিক দিক দিয়ে সংস্কার প্রবর্তনের জন্য প্রস্তুত ছিলেন। দ্বিতীয় আলেকজান্ডারের রাজত্বকাল তাই রাশিয়াতে ছিল সংস্কারের যুগ। আমাদের পরবর্তী আলোচনা মুক্তির ঘোষণাপত্র। রাশিয়াতে ভূমিদাস প্রথার উচ্ছেদে দ্বিতীয় আলেকজান্ডারের কোনো সদিচ্ছা থাকুক আর নাই থাকুক, তিনি অন্তত উপলব্ধি করেছিলেন যে এই প্রথার রহিতকরণ একান্ত প্রয়োজন। তাই তিনি মস্কোর অভিজাতদের উদ্দেশ্যে বলেছিলেন, ভূমিদাস প্রথা নিচে থেকে লুপ্ত হয়ে যাওয়ার আগে ওপর থেকেই তার উচ্ছেদ করা যুক্তিযুক্ত হবে।
যাই হোক, ভূমিদাস প্রথা উচ্ছেদ কিভাবে করা সম্ভব হবে তা নিয়ে আলাপ আলোচনার জন্য দ্বিতীয় আলেকজান্ডার কয়েকটি উপদেষ্টা কমিটি গঠন করেছিলেন। কিন্তু কমিটির সদস্যরা নিজেদের মধ্যে তর্ক বিতর্কে কালক্ষেপ করতে লাগলে জার নিজে থেকেই একটি ঘোষণাপত্র জারি করে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের মার্চ মাসে মুক্তির আইন ঘোষণা করে দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়ায় ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন। এই কারণেই তিনি ইতিহাসে মুক্তিদাতা জার নামে অভিহিত হন। এবারে জেনে নেওয়া যাক যে এই আইনের মূল কথা কি ছিল। কৃষকেরা এরপর থেকে আর জমিদার বা ভূস্বামীর অধীন ভূমিদাস নয়, তারা মুক্ত হয়ে যায়। জমিদারি এলাকার একটা বড় অংশ কৃষকদের মধ্যে বিলি করা হয়। কৃষকদের মধ্যে তা বিলি করার দায়িত্ব ছিল এক একটি জমিদারি এলাকার গ্রাম্য সমিতির ওপর, যেগুলোকে মীর বলা হতো। জমিদাররা জমিদারি হারানোর জন্য ক্ষতিপূরণ পাবেন সরকারের কাছ থেকে নগদ অর্থে। সরকার অবশ্য এই অর্থ ঊনপঞ্চাশ বৎসরের কিস্তিতে কৃষকদের কাছ থেকে আদায় করবেন। সরকার সরাসরি এই অর্থ আদায় করবে না, গ্রাম্য সমিতি বা মীর অর্থ আদায় করে রাজকোষে জমা দেবে। এবারে বলবো রাশিয়ায় ভূমিদাস মুক্তির ফলাফল কেমন হয়েছিল। রাশিয়ার ইতিহাসে মধ্যযুগীয় কলঙ্কজনক একটি প্রথার অবসান ঘটে এবং আধুনিক যুগের সূচনা হয়। ভূমিদাসরা সামন্তপ্রভু বা জমিদারের অধীনতা থেকে মুক্তি পায়। তারা মুক্ত ও স্বাধীন নাগরিকের মতো যোগ্যতা অর্জন করে। তারা ইচ্ছে মতো স্থানান্তর গমন, চুক্তি সম্পাদন, জীবিকা পরিবর্তন এবং অন্যান্য ধরনের অধিকার অর্জন করে। আরও বলা যায় যে কৃষিক্ষেত্রে উন্নতি ঘটে, কৃষি সম্প্রসারণ হয় এবং উৎপাদন বৃদ্ধি পায় এই ভূমিদাস মুক্তির ফলে। এর সঙ্গে জমির মূল্য বৃদ্ধি ঘটে, রাজস্বের বিকাশ ঘটতে থাকে, ফলে সরকারের আয় বৃদ্ধি পায় ও বহির্বাণিজ্যের প্রসার ঘটে। এই প্রথার অবসানের ফলে রাশিয়ায় শিল্পের বিকাশ ঘটে। মুক্ত ভূমিদাসেরা শ্রমিক হিসেবে কারখানা, খনি, যানবাহন প্রভৃতি বিভিন্ন শিল্পে নিযুক্ত হতে থাকে। এর ফলে রাশিয়ায় পুঁজিবাদের সূচনা হয়। কায়িক শ্রমনির্ভরতার স্থলে যান্ত্রিক শ্রমনির্ভরতা দেখা দেয় এবং রাশিয়ায় সংঘবদ্ধ শ্রমিক শ্রেণীর উন্মেষ ঘটে। ভূমিদাস মুক্তির আইনের গুরুত্ব ও সুদূর প্রসারী ফলাফল। আঠেরোশো একষট্টির আইনের দুর্বলতাগুলি ক্রমেই স্পষ্ট হয়ে উঠছিল। প্রথমত, কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি দূরের কথা, তার আরো অবনতি ঘটেছিল। গ্রাম সমিতি কৃষকদের যে পরিমাণ জমি বিলি করেছিল তার পরিমাণ এতই অল্প ছিল যে এতে তাদের জীবনযাত্রার মান বাড়ানো সম্ভব হয়নি। দ্বিতীয়ত, দীর্ঘ ঊনপঞ্চাশ বৎসরের কিস্তিতে ক্ষতিপূরণের টাকা শোধ করবার যে ব্যবস্থা হয়েছিল তাতে দেখা যায় কৃষকদের সুবিধার চেয়ে অসুবিধাই হয়েছিল বেশি।
তৃতীয়ত, কৃষকেরা দীর্ঘদিন পর্যন্ত ঋণের জালে আবদ্ধ হয়ে পড়েছিল, তাই তাদের কাছে জমির মালিকানা হয়ে পড়েছিল অর্থহীন। চতুর্থত, গ্রাম্য সমিতিগুলোর ওপর জমি বিক্রি করার দায়িত্ব ছাড়াও কৃষকদের কাছ থেকে ভূমি রাজস্ব এবং কিস্তির টাকা আদায় করবার দায়িত্বও ছিল। কৃষকদের ওপর তাই গ্রাম সমিতির নিয়ন্ত্রণ এতই বেশি ছিল যে কৃষকেরা এখন জমিদারের পরিবর্তে গ্রাম সমিতির দাসে পরিণত হয়েছিল। মুক্তির ঘোষণা আইন রাশিয়াতে কিছু রাজনৈতিক পরিবর্তন এনেছিল। ঐতিহাসিক গ্রেনভিলের মতে, ব্যক্তিগত সম্পত্তির মতো বস্তু ভূমিদাসদের হারিয়ে জমিদারেরা যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, জার দ্বিতীয় আলেকজান্ডার কিছু রাজনৈতিক পরিবর্তন এনে তা পুষিয়ে দিয়েছিলেন। এই সময় রাশিয়াতে প্রাদেশিক ও জেলা পর্যায়ের জনপ্রতিনিধিমূলক সংস্থা গড়ে উঠেছিল, তা জেমস্টেভো নামে পরিচিত ছিল। জমির মালিকানার ভিত্তিতে জেমস্টেভোর সদস্য নির্বাচিত হতেন। মূলত জমিদারদের প্রতিনিধিত্বই এখানে বেশি ছিল। মূল্যায়ন পর্ব আলোচনা করলে দেখা যায় যে ভূমিদাসদের মুক্তির আইন তাদের মনে নতুন আশা আকাঙ্ক্ষা সৃষ্টি করেছিল, তা জারতন্ত্রের স্বৈরাচারী কাঠামোতে পূরণ হওয়া সম্ভবপর ছিল না। শেষ পর্যন্ত জারতন্ত্রের পতনের মধ্যে দিয়ে রুশবাসী তা অর্জন করেছিল। ভূমিদাসদের মুক্তির আইন ছিল উনিশশো সতেরোর রুশ বিপ্লবের মূল প্রস্তাবনা। আলোচনার শেষে আজকে তোমাদের জন্য রইল কিছু প্রশ্ন, যে সকল প্রশ্নের উত্তর তোমরা আজকে সমগ্র পাঠের আলোচনা থেকে আশা করি খুঁজে পাবে। প্রশ্নগুলি হলো, কাকে ইতিহাসে মুক্তিদাতা জার বলা হয়? রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারকে কেন মুক্তিদাতা জার বলে? মুক্তির ঘোষণাপত্র আঠেরোশো একষট্টি বলতে কি বোঝো? মুক্তির ঘোষণাপত্রের দ্বারা দ্বিতীয় আলেকজান্ডার কাদের মুক্ত করেছিলেন? আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের মুক্তির ঘোষণাপত্র রাশিয়ার ভূমিদাসদের জীবনে কি কি পরিবর্তন এনেছিল? মীর কাকে বলে?